আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন হাউস থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু আরি কাজের কটন ড্রেস দেখাবো। এগুলো থাকবে মাত্র 460 টাকা করে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে, একদম মাল্টি কালার ড্রেস দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার আরি কাজ করা কটনের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতর পাবেন। এটা ফ্রন্ট পার্টটা, দেন এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটা কটন, একদম ফ্রি সাইজ, হাতার কাপড় সাইড থেকে আসবে, তাই না? এইটা হচ্ছে এটার প্যান্ট, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, এগুলো মিক্সড কটন। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 460 টাকা। এটা হোলসেল প্রাইস, এক পিসও হোলসেল প্রাইসে পাবেন। এগুলো সবই মিক্সড কটনের ভিতরে পাবেন। কালার আছে কয়টা করে? তিনটা।
কালার আছে তিনটা।
আচ্ছা, তিনটা কালার, এটা অ্যাশ কালার। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হবে প্যান্ট, ওড়না, সবগুলো কিন্তু ড্রেসের হাতার কাপড় সাইড থেকে আসবে, ঠিক আছে? এইটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। দেন নেক্সট অন দেখাই ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন এটাও পুরোটা বডি জুড়ে কিন্তু আরি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু মিক্সড কটনের ভিতরে পাবেন সবগুলো ড্রেসই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেন ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা, মানে এই রেঞ্জের ড্রেস এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা, তাও আবার আরি কাজের ভিতরে। প্রাইস থাকবে সেম 460 করে ফিক্সড প্রাইস। এটার ভিতর এটা একটা কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দেখেও নিতে পারবেন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার। সবগুলো তিনটা করে সেটিং, ওকে, সবগুলো তিনটা করে সেটিং পাচ্ছেন 460। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে, জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু। আসলে 460 টাকার ড্রেস এত সুন্দর প্রিন্ট, এগুলো দেখলেও মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্ট, এগুলো সবই হচ্ছে মিক্সড কটনের ভিতরে পাবেন, মিক্সড কাপড়, ঠিক আছে? এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটাও থাকবে সেম প্রাইস থাকবে 460 করে। কালার আছে কয়টা ভাইয়া? তিনটা কালার, ওকে, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ শেডের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 460 টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, ডিজাইনগুলো কিন্তু সবগুলো different design, different print, price থাকবে সেম, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, সবগুলো প্যান্টই কিন্তু কন্ট্রাস্টে পাবেন, মানে হোয়াইটের সাথে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 460 টাকা, একদম fixed and final price. Colour আছে টোটাল তিনটা, সবগুলো তিনটা করে সেটিং। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, সবার হয়ে যাবে। আর এগুলো কিন্তু সাইড থেকে হাতার কাপড়টা আসবে।
এটা হচ্ছে প্যান্ট, ওড়না। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে? এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো standard colour, standard design, price same. আচ্ছা, এই ডিজাইনটার ভিতর কিন্তু চারটা কালার থাকবে। কালারটা খুবই জোস একটা কালার দেখতে পাচ্ছেন। প্রিন্টগুলো একদমই ইউনিক, নতুন প্রিন্ট, তাই না? এটা হচ্ছে জামাটা, এটা হবে প্যান্টের কাপড়, দেন এটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকা। কালার আছে চারটা। এটা হচ্ছে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন। এক সেটও দিচ্ছ, তাই না? এক সেটও এই প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা অ্যাশ টাইপের কালারটা, ash and white contrast, price same. এটা একটা কালার থাকবে, এটা পেস্টের ভিতরে আছে, মাত্র 460 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, একদম কাঁচা হলুদের ভিতরে পাচ্ছেন, মানে টেরাকোটা টাইপের কালারটা। প্রাইস থাকবে এটাও 460 টাকা। এটা ছিল লাস্ট অন ডিজাইন, তাই না? এটা হবে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। এগুলো সবগুলো ওড়নায় মিক্সড কটনের ভিতরে পাবেন, আর সবগুলো কিন্তু হচ্ছে আরি কাজ করা। কালার আছে তিনটা এটাই। আচ্ছা, এটা তিনটা কালার। এটার পিঙ্কিশ কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা একটা কালার। এগুলো একদম স্টুডেন্ট বাজেট, বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জেআর ফ্যাশন থেকে, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশের খুব সুন্দর একটা ম্যাজেন্টা কন্ট্রাস্টে কিন্তু থাকবে, ঠিক আছে? প্যান্ট, ওড়না। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 460 টাকা, fixed and final price, wholesale retail same price. Okay, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম। আচ্ছা, অ্যাড্রেসটা দেখাই। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।